নমস্কার, আজকে আমি তেজপাতা নিয়ে কথা বলবো। তেজপাতা আমাদের একটা মশলার নাম, পাতা হচ্ছে, সেটা হচ্ছে লারস নোবিলিস একটা গাছ আছে, তার সুগন্ধিত পাতাকে আমরা তেজপাতা বলে থাকি। তো এই পাতা আমাদের মশলা রূপে তো ব্যবহার হয়, কিন্তু এর প্রচুর লাভ আছে যেটা আমাদের সবাই জানা দরকার। আমরা সবজি বানাবার সময় তেজপাতা দিয়ে থাকি মশলা রূপে, কাড়া বানাবার সময় দিয়ে রাখি, কিন্তু এর যে প্রচুর গুণ আছে সেইটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর আছে, তার জন্য আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরে বাড়িয়ে তোলে রোজ তেজপাতা ব্যবহার করলে। তারপরে আমাদের হৃদয় রোগ যদি হয়ে থাকে ওটাকে আমাদের কমাতে সাহায্য করে। তারপরে ব্লাড সুগার বেড়ে গেলে ওর স্তরটা কমাতে সাহায্য করে। তারপরে হচ্ছে এতে ভিটামিন এ আছে, সি আছে, ভিটামিন সি, B6 আছে, তারপরে অ্যান্টিঅক্সিডেন্ট তো আছেই বললাম, পটাশিয়াম, জিঙ্ক, ম্যাগনেসিয়াম, সেলেনিয়াম এইসব থাকার জন্য আমাদের শরীরে নানা রকমভাবে লাভ মেলে তেজপাতা ব্যবহার করলে। তো আমরা তেজপাতা সবাই ব্যবহার করব। আর একটা হচ্ছে কি, তেজপাতাটা আমরা খুব শুভ মানি। তো রাত্রিরে যদি তেজপাতা জ্বালানো যেতে পারে শোবার আগে, তাহলে যার তানাও থাকে, মানে চিন্তাগ্রস্ত হয়ে থাকে, তার চিন্তাটা কমাতে সাহায্য করে। ঘুম আসতে চায় না, ঘুম আনিয়ে আসে, ব্রেনকে শান্ত করে। আর হচ্ছে কি, এর সুগন্ধিটা খুব সুন্দর, তার জন্য ভালোও লাগে সবাইকে যে তেজপাতাটা। তো এই নানা রকম গুণ আছে। তো আমরা তারপরে আমাদের শরীরে বাত, পিত্ত, কফ একটা ত্রিদোষ থাকে, সন্তুলন বজায় রাখার জন্য, বাত আর কফের বজায় রাখার জন্য আমরা তেজপাতা ব্যবহার করব। তাহলে আমাদের যাদের কফ বেড়ে গেছে তারা কাড়াতে তেজপাতা যে মিশিয়ে যদি কাড়া পান করে থাকে তাহলে তাড়াতাড়ি কফটা মানে ঠিক হয়ে যাবে, কফ আর থাকবে না শরীরে। তো নানা রকম নানা গুণ আছে, তেজপাতা খুব লাভ হচ্ছে শরীরের জন্য। তো আমরা সবাই ব্যবহার করব, সুস্থ থাকবো, ভালো থাকবো। এইটাই ছিল আমার তেজপাতা জানকারি। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে রাখুন যদি ভালো লেগে থাকে। অন্য অন্য ভিডিও আপনার সামনে আসবে। আজকের মতো বিশ্রাম নিচ্ছি, নমস্কার।